বাংলাদেশ সরকারের অনেক উন্নয়নমূলক সাফল্য থাকলেও ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে সবচেয়ে বেশি অবদান রেখেছে।
বাংলাদেশ।
কিন্তু এই ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সবচেয়ে বেশি অপব্যবহার করে দেশের ক্ষতি করেছে এদেশীয় কিছু অসাধু সরকারি কর্মকর্তা। নিয়োগ বাণিজ্য, ডিজিটাল মাধ্যমে ভর্তি পরীক্ষার প্রশ্নফাঁস, মেডিকেল পরীক্ষা প্রশ্নফাঁস, জালিয়াতি নিয়ে বারবার বিব্রত হয়েছে সরকার। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেগুলো তদন্ত করেছে, গ্রেফতার করেছে। কিন্তু এই জালিয়াতি চক্রের দৌরাত্ম্য থেমে থাকেনি। আমাদের ভরসা ছিল বিসিএস এবং জুডিশিয়ারি নিয়োগ পরীক্ষায় এখন পর্যন্ত স্বচ্ছ নিয়োগ হয়েছে, কেউ প্রশ্ন তোলেনি, কারণ সরকার দক্ষ মানব সম্পদকে কাজে লাগিয়ে দেশকে আরও উন্নত করতে বারবার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু আজ গণমাধ্যমে বোমা বিস্ফোরণের মতো নিউজ এসেছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি নেওয়া বিসিএসের ক্যাডার এবং নন ক্যাডার নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। এমনকি সবশেষ 46তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নও ফাঁস হয়েছে বলে জানা গেছে। বেসরকারি টেলিভিশন চ্যানেল -24-এর এক প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে। চ্যানেল -24-এর প্রতিবেদনে বলা হয়েছে, সবশেষ গত শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের 516টি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়। 33তম বিসিএস থেকে 46তম বিসিএস পর্যন্ত প্রায় 30টি ক্যাডার নন ক্যাডার পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে। প্রশ্নফাঁসের সঙ্গে জড়িত পিএসসির বড় কর্মকর্তারা। বিসিএসের প্রশ্ন ফাঁস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন চ্যানেল -24-এর অনুসন্ধানী প্রতিবেদন আবদুল্লাহ আল ইমরান। এতদিন অনেক তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকুরিতে নিয়োগ বাণিজ্য দুর্নীতি এর খবর প্রকাশ পেয়েছে, কিন্তু খোদ পিএসসি র অধীনে পরীক্ষায় প্রশ্নফাঁস হতে পারে তা কেউই ভাবেনি। কারণ বাংলাদেশের সবচেয়ে স্বচ্ছ নিয়োগ দিয়ে এসেছে পিএসসি। একদিকে কোটায় যাচ্ছে 56%, আরেকদিকে প্রশ্ন কিনে এক্সাম দিচ্ছে একটা গ্রুপ। প্রশ্ন হলো, সারাদিন রাত যেসব মেধাবীরা ঈদ, পূজা, পারিবারিক অনুষ্ঠান বাদ দিয়ে দিনের পর দিন হলো মেসে কাটিয়ে পড়াশোনা করছে, তাদের হাতে রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত কর্তারা কি তুলে দিল? তার চেয়ে ভয়াবহ বিষয় হলো, সরকারি চাকুরিতে কারা আসছে, মেডিকেল কলেজে কারা ভর্তি হয়েছিল, তাদের হাতে দেশের পলিসি বাস্তবায়ন হচ্ছে। সব কোটা আর ফাঁস হওয়া প্রশ্নের সুবিধাপ্রাপ্তরা। খুব আফসোস হচ্ছে যারা সেসব নিয়োগে বঞ্চিত হয়েছে। তারা হয়তো কেউ দেশে তৃতীয় শ্রেণীর জব করছে, নইলে বিদেশে গিয়ে দেশের মুন্ডুপাত করছে। এভাবে আর কত, যেখানে হাত দিচ্ছে সব জায়গা চোরের দল। বঙ্গবন্ধুর ভাষায় চোরের খনি, চাটারের দল সব শেষ করে দিল। তারা আজকের পর কয়জন মেধাবী ছাত্রছাত্রী টেবিলে বসবে জানি না। হয়তো আজ থেকে আইএলটিএস, জিআরই, TOEFL পড়বে। দুদকের উচিত পিএসসির কর্মকর্তা কর্মচারীদের সম্পদের খোঁজ নেওয়া। হয়তো পিএসসি থেকে নতুন বেনজির মতিউর বের হবে। একটা স্বাধীন দেশ কয়েকটা দুর্নীতিবাজ সিন্ডিকেট ধ্বংস করে দিতে পারে না। লেখক মো. আসাদুজ্জামান, সহকারী অধ্যাপক, আইন ডিসিপ্লিন, খুলনা বিশ্ববিদ্যালয়।